Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, মাত্র দশ মিনিটেই বানিয়ে নিন এইরকম একটি চটপটা কাতলা মাছের রেসিপি। একদম জ্যান্ত কাতলা মাছ নিয়ে নিন, তার জন্য খুব বড় সাইজের মাছের প্রয়োজন নেই, মোটামুটি আর এক কেজির নিচে হলেও চলবে। সেই মাছগুলোকে এরমভাবে একদম লাফানো মাছ এগুলো খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিন। এবার দুটো আলু আর দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁপে আর একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। খুব হেলদি একটা রেসিপি আর দশ মিনিটেই হয়ে যায়। এবার পেঁপেগুলোকে এরকম দেখুন হাফ পেঁপে নিয়ে নিয়েছি, চৌকো করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি চৌকো করে গোল করে এরকম বড় করে আলু কেটে নিয়েছি। মশলা, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি একটা পেঁয়াজ, আর এখানে জিরে, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর প্রয়োজন মতো নুন দেব। ব্যাস, এই হলো উপকরণ, আর অতি সহজে। এবার এটা বেটে নিচ্ছি আমি। দেখুন এখানে আমি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। একদম বাটা মশলা দিয়ে একটা অসাধারণ হেলদি রেসিপি, একদম ঝটপট রান্না করা যায়, সেভাবেই আপনাদের কাছে নিয়ে এসেছি। এবার প্রথমে আমি এখানে পেঁপেগুলো আর আলুগুলো এখানে আমি একটা সিটি মেরে নেব, তাহলে ঝটপট হয়ে যাবে, মানে সিদ্ধটা আমার এখানেই হয়ে যাবে। পেঁপে আর আলু একটা বা যে যেরকমভাবে মানে যতটা আপনাদের প্রয়োজন মতো এটা সিদ্ধ করে নেবেন। আমি এখানে আমার কুকার হিসাবে একটা দিয়েছি, অনেক কুকারে দুটো প্রয়োজনও হতে পারে। একটা দিয়েছি যাতে আলুটাও ঠিক থাকবে, আবার পেঁপেটাও মোটামুটি এখনও টোয়েন্টি পার্সেন্ট বাকি রয়েছে, এটা আমি ঝোল দেওয়ার সময় এটা করে নেব। এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিলাম। সর্ষের তেল দিয়ে আমি এই রান্নাটি করব। কড়াইয়ে তেলটি গরম হয়ে গেলে আমি এবার মাছগুলো ভেজে নেব। প্রথমে মাথাগুলোকে ভেজে নিচ্ছি, কারণ প্রথমে অনেকটা তেল থাকে, তখনই অত বড় পিসটা ভাজা করা যায়। এরপরে তেলটা কমে আসে। যেহেতু আমি খুব হেলদিভাবে সবসময় খাবারটা বানাই, খুব বেশি তেল দিয়ে আমি বানাই না, তো প্রথমেই ওই জন্য আমি যেটা বড় পিস সেটাকে ভেজে নিলাম। মাথাটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আপনার একটি লাইক, একটি কমেন্ট করে যেতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়ব সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার সময় মতন আমার এই ভিডিওটি দেখতে পারবেন।
আর অবশ্যই ভালো লাগলে বন্ধু বান্ধব সবার কাছে একটু শেয়ার করবেন। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এটা একটা চটপটা মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল টেস্ট এমনিই আলাদা হয়, তার মধ্যে এইভাবে যদি রান্না করা যায় মাত্র দশ মিনিটে রান্নাটি কমপ্লিট। এভাবে মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই কুচি করে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে নিলাম। পেঁয়াজটা খুব ভালো করে আমি এখানে ভেজে নেব। এইভাবে রান্না করলে এত সুন্দর হয় একটা জ্যান্ত মাছের যে ঝোল, যে একটা খুব দারুণ হয়, খুব বেশি মশলা লাগে না, যেমন হেলদি টেস্টি ওভাবে একদম দুর্দান্ত হয়। আমি এখানে এই পেঁয়াজ কুচিটা আমি এটা বেরেস্তা বানিয়ে নেবো, ওই জন্য প্রথমে কিছুটা পেঁয়াজ এভাবে আমি ভেজে নিচ্ছি। একদম পুরো লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নামিয়ে নেব। এটা আমি সবার শেষে আমি যখন বানানো হয়ে যাবে রেসিপিটির ওপরে দেবো, যাতে দেখতেও সুন্দর হয় আর এটা খেতেও একটা দারুণ লাগে মুখের মধ্যে। এবার আমি পুরো বেরেস্তাটাকে একদম লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি, একটু মরমরে হবে। দেখুন একদম লাল করে মরমরে করে ভেজে উঠিয়ে নিলাম। সেই তেলের মধ্যে আমি এখানে দিয়ে নেব তেজপাতা আর পেঁয়াজ কুচি, সেটাকে আমি খুব ভালো করে একটু ভাজা করে নেব। এটাকে একদম খুব লাল করার প্রয়োজন নেই, জাস্ট কাঁচা গন্ধ চলে যাবে আর একটু হালকা হালকা লাল কালার আসবে তাহলেই হয়ে যাবে। এভাবে যখন মজে আসবে আর হালকা একটা লাল রঙের কালার এসে যাবে, তো একদম বেরেস্তার মতন ভাজার প্রয়োজন এটা নেই। তখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু আর পেঁপেটা দিয়ে নিলাম। এমনিতে পেঁপে খুব হেলদি শরীরের পক্ষে, আর এইভাবে কাতলা মাছ দিয়ে রান্না করলে জ্যান্ত কাতলা মাছগুলো যেমন সাতশো আটশো নয়শো এক কেজির নিচে মাছগুলো, এগুলোর মধ্যে চর্বি জাতীয় কিছু হয় না আর খুব হেলদি হয়। এবার দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, খুব ভালো করে দিয়ে ভেজে নিচ্ছি, আর যাতে কাঁচা গন্ধটা একদম না হয়, একদম এভাবে ভেজে নিলাম। আর এবার হাতে বাটা মশলা, এটাতে হেলদি হবেই, এটা একদম দশ মিনিটে হয়ে যায়, কারণ এই দুটো তো সিদ্ধ করেই নিয়েছি, সময় লাগার ব্যাপারটা সেভাবে নেই। এবার বেটে রাখা যে জিরে আর কাঁচা লঙ্কা আদা আমি দিয়ে নিলাম। শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা গ্রাইন্ডারও পিষে নিতে পারেন। এবার ভালো করে আমি এটা মিক্সড করে দিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টমেটো টুকরো করে দিয়ে নিলাম। এবার আপনারা বেশি চাইলে বেশিও দিতে পারেন। খুব একটা টক টক পছন্দ নয় আমার, তাই দিইনি। সামান্য একটু জল দিয়ে নিলাম, জল দিয়ে এটাকে কষিয়ে নেব। একদম খুব তাড়াতাড়ি এই মাছের ঝোলটা হয়ে যায়। যারা অফিস করছেন, যাদের খুব বিজি, ঝটপট ছটপট রান্না করা যায়। সকালের দিকে সবাই খুব ব্যস্ত থাকে, তো ঝটপটভাবে যদি এরমভাবে করতে চান তাহলে আমার রেসিপিটা দেখে ফলো করুন। অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি একটা হেলদি হেলদি মাছের ঝোলের রেসিপি। আর এই ধরনের মাছগুলো এমনিতে যেমন টেস্ট হয় তেমনি আর এগুলোতে খুব হেলদি হয়। এর মধ্যে কোনো চর্বি জাতীয় কিছু থাকে না, যেহেতু মাছটা এক কেজির নিচে, তো সেভাবে এটার মধ্যে চর্বি হয় না। আর এই ধরনের মাছগুলো শরীরের পক্ষে ভীষণই ভালো। মশলাটা মোটামুটি খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম, যে যতক্ষণ পর্যন্ত না, যেহেতু কাঁচা জিরের যে গন্ধটা একদম চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে আমি টানিয়ে নিলাম। আর এই কষানোর সাথে সাথে মশলাটার একটা সুন্দর গন্ধও বেরিয়ে এসছে। আর এটা দেখেছেন, এর মধ্যে একদম সিম্পল একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে করা। এইভাবে জ্যান্ত মাছের ঝোল যদি আপনারা করেন আর খুব কম সময়ে, তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। এবার দেখুন মশলাটা আমার কষে এসেছে। এর মধ্যে আপনারা গরম জলও দিয়ে দিতে পারেন, আবার ঠান্ডা জলও দিতে পারেন। আমি এর মধ্যে নর্মাল জলই দিয়েছি, নর্মাল নর্মাল টেম্পারেচারের জল, সেটা ফুটে আসবে ওই জন্য আমি নর্মালি দিচ্ছি। আপনারা গরম জলও দিতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। এবার জলটা যখন ফুটে আসবে আমি এটাকে ঢেকে দিলাম, একটু ফুটতে দিলাম ঝোলটাকে। যখন ফুটে আসলো, মোটামুটি এগুলো তো সিদ্ধ করাই ছিল, আর আমি এর মধ্যে যখন একদম ফুটে আসলো দেখে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। নুনটা দিয়ে এবার আমি মিক্সড করে দিচ্ছি। এবার সম্পূর্ণ সিদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে আমি এর মধ্যে সিদ্ধ হয়ে গেলে মাছগুলোকে আমি দিয়ে নিলাম। এবার মাছগুলো দেওয়ার পরে এগুলোকেও আমি একটু ফুটতে দেব। এভাবে উপর দিয়ে বসিয়ে দিলাম আর একদম একটু নাড়া দিয়ে দিলাম যাতে এর মধ্যেও ঝোল মশলা সম্পূর্ণভাবে ঢুকে যায়। খুব হেলদিভাবে আমি একটি মাছের রেসিপি করে দেখালাম, katla macher recipe. আর এটা খুব বড় সাইজের কাতলা মাছ নয়, একদম জ্যান্ত কাতলা মাছ। আর এগুলো খুব উপকার আমাদের শরীরের পক্ষে। যে কোনো মানুষ, সুস্থ অসুস্থ সব মানুষ এই টাইপের রান্না করে খেতে পারেন। পেঁপে দিয়ে এত সুন্দর করে একটা ঝোল বানিয়ে দেখিয়েছি। আর এটা অতি কম সময়ে, একদম কম সময়ে, দেখুন একদম গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে, অতি কম সময়ের মধ্যে হয়ে যায়। মাত্র আমার দশ মিনিট থেকে বারো মিনিট এটা লেগেছিল আমার রান্নাটা করতে। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। আপনার একটি লাইক, একটি কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এরপর আমি কিছুক্ষণ এটাকে ঢেকে দিলাম, দু মিনিটের মতো ঢেকে দিয়ে আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম যে একদম সুন্দরভাবে হয়ে গেছে একটা হেলদি katla macher recipe.
এবার আমার এটা রেডি হয়ে গেছে। আমি এবার কাতলা মাছের এই ঝোলটি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে পেঁপে আর আলু দিয়ে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আপনারা বানান, কিন্তু ঝটপটভাবে এভাবে করতে গেলে এইভাবে একটা সিটি দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল খুব দুর্দান্ত, একটা শরীরের পক্ষেও খুব উপযোগী। আপনারা রেগুলার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আজকের মতো এখানেই। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। এবার আমি প্রথমে তৈরি করে রাখা বেরেস্তাগুলোকে এর উপরে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এটা একটা যেমন দেখতেও খুব সুন্দর হয়, তেমনি যখন মুখে পড়ে রান্নাটা তখন ওটাও খুব সুন্দর লাগে। বন্ধুরা, আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।